তেলটা গরম হয়ে গেছে,
এবার একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি,
জিরে দিয়ে দিলাম।
একটা শুকনো লঙ্কা দেবো,
একটু হালকা ভেজে নেবো জিরেটাকে।
একটা শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা একটা দিয়ে দিলাম।
এবার আলুগুলো দিয়ে দেবো।
এবার ধীরে ধীরে আলুগুলোকে দেবো।
আলুগুলো একটু নেড়ে চেড়ে নুন দেবো,
আলুগুলোকে একটু তেলেতে নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতো নুন দেবো।
পরিমাণে নুন দিলাম, সামান্য একটু হলুদ দেবো,
আরও কম, আরও কম, আরও কম, আরও কম, আরও কম।
সামান্য একটু হলুদ দেবো।
খুব যৎ সামান্য হলুদ দেবো।
এবার একটু ভেজে নেবো এটা। এবার এটা একটু ভেজে নেবো।
এবার একটু ভেজে, আচ্ছা এর সঙ্গে আবার পেঁয়াজও তো দেবো। পেঁয়াজগুলো কেটে
আমরা আলু পোস্ত করবো, পেঁয়াজ, আলু আর ঝিঙেটা একটু পরে দেবো। আলুটা আগে দিয়েছি, এবার পেঁয়াজ দিচ্ছি,
আলুটা হালকা করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজগুলো দিচ্ছি একে একে, একটু নাড়াচাড়া দেবো।
এবার পেঁয়াজ দিচ্ছি। এবার পেঁয়াজগুলো কেটে কেটে এইভাবে দিই, লম্বা লম্বা করে না, পাথালি করে দিচ্ছি। এরকম করে করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। এর সঙ্গে বিউলির ডাল,
আপনারা বাড়িতে ট্রাই করবেন।
এর সঙ্গে বিউলির ডাল মানে কলাইয়ের কালো ডালটা।
এক একজন এক এক রকম পদ্ধতিতে রান্না করে,
আমি এটা আমার শাশুড়ির থেকে শিখেছি। এই যে পেঁয়াজ আলু দিলাম, পেঁয়াজটা আলুটা দিলাম, একটু ভাজা করে নিই, তারপর ঝিঙেটা দেবো।
আমাদের পদ্ধতিটা এরকম।
ঝিঙে দিলেই তো জল বেরিয়ে যাবে।
ঝিঙেটা সবার শেষে দেবো।
সবার শেষে না, কিছুক্ষণ বাদে দেবো।
আলু পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে এসেছে।
ভাজা ভাজা হয়েছে, এবার ঝিঙেটা দিয়ে দেবো।
এরপর ঝিঙেগুলো দিয়ে দেবো।
দিয়ে দিলাম।
দিয়ে দেওয়া হলো।
এবার নেড়ে চেড়ে যতটা জল বেরোবে, নাহলে একটু দেবো। লাস্টে পোস্ত দিয়ে নামিয়ে দেবো। বলো আমাকে, বলো হয়ে গেছে।
তো নেড়ে চেড়ে জল যদি বেরোয় ভালো, এখনও জল বেরোয়নি তরকারি থেকে,
যদি বেরোয় ভালো, নাহলে জল দেবো। এবার ঢাকা দিয়ে দাও।
সেদ্ধ হতে থাকুক। ঝিঙে আলু পেঁয়াজ পোস্ত,
জল বেরোবে,
হ্যাঁ
জল বেরিয়ে
জলটা বেরিয়েছে, জলটা শুকিয়ে এলেই আমাদের তরকারিটা আরম্ভ হবে।
হয়ে যাবে।
পোস্তটা আমরা তারপরে দেবো, পোস্ত বাটাটা।
বলো।
আমরা এই তরকারিতে মিষ্টি ব্যবহার করলাম, এতে আর কোনো রকম হলুদ দেওয়া হবে না, এক চিমটে হলুদ আমরা ব্যবহার করব, তাহলে ওই পোস্তর যে গন্ধটা নষ্ট হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন। আমরা পোস্তটা বেটে রেখেছি, এটা তরকারিতে এখনই দিয়ে দিলাম।
দেখো, দেখো, মাখা মাখা হবে, বলো।
একটু মাখা মাখা, জলটা মরে মাখা মাখা হয়ে এলেই আমাদের তরকারিটা কমপ্লিট হবে। আমাদের আলু পেঁয়াজ ঝিঙের পোস্তের রেসিপি
আলু ঝিঙে পোস্ত তৈরি। এবার একটু কাঁচা কাঁচা
তরকারি রেডি। একটু নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে দেবো,
কাঁচা তেল দিয়ে দাও,
তাহলেই এটা আলাদা স্বাদের মাত্রা যোগ হবে।
খেতে টেস্ট লাগে,
বন্ধুরা, আপনারাও বাড়িতে রান্না করে দেখবেন এই পদ্ধতিতে, দিয়ে আমাদের কমেন্টস করবেন, লাইক করবেন আর এটাকে শেয়ার করে দেবেন।
হেভি খেতে লাগে। ঢাকা দিয়ে দাও, হয়ে গেল।
আর এই চ্যানেলটাকে, লক্ষ্মী কুটিরের রান্নাঘর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আগামী দিনে যাতে আরও অনেক রকমের রান্না দেখাতে পারি।
রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আজকের মতো এখানে
শেষ করছি।
আর পোস্ত।
নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা, বাই, নমস্কার। ভালো থাকবেন।